আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিলিব সিষ্টেম চেঞ্জ করুন। আমরা যদি সাকসেস হইতে চাই তাহলে আমাদেরকে বিশ্বাস মজবুত করা লাগবে। বিশ্বাস যদি আমাদের দুর্বল থাকে তাহলে কিন্তু আমরা সাকসেস হওয়া কখনোই সম্ভব নয়। বিশ্বাস জিনিসটা আমাদের সাকসেস হতে অনেক সহায়তা করে। আমরা অনেক সময় আমাদের প্রিয় মানুষের কথায় বা আমাদের যে আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, তাদের কথা আমরা আমাদের লাইফে সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়ে যাই। আমরা যদি কোনো বড় ভাইয়ের মুখে শুনি যে এই কাজটা তোর দ্বারা হবে না, তখনই আমরা কী করি, আমাদের মাইন্ডে একটা নেগেটিভ বিশ্বাস তৈরি হয়ে যায়। তাহলে আমরা নিজেকে ব্যর্থ মনে করি যে আমাদের যখন এখন ভাই বলছে আমরা পারবো না, তখন আমরা অবশ্যই পারবো না। আমাদের এই সিস্টেমটা অনেক সময় দুর্বল থাকে। আমাদের বিশ্বাস দুর্বল থাকার কারণে আমরা অনেক সময় হতাশ হয়ে যাই। আপনার বিশ্বাস সবসময় পজিটিভ রাখার চেষ্টা করবা। এই পজিটিভ বিশ্বাসই আপনাকে সামনে এগিয়ে যেতে অনেক সাহায্য করবে। আমাদের জীবনে প্রতিদিন অনেক সময় এই খুব ভালো ঘটনা ঘটে বা অনেক সময় খারাপ ও কিছু ঘটনা ঘটে। যখন আমাদের সকালে আমরা বাড়ি থেকে বের হই, কারোর সাথে দেখা হয় বা যার সাথে দেখা আমরা সাক্ষাৎ হওয়া আমরা পছন্দ করি না, অমুক ব্যক্তির সাথে আমাদের সাক্ষাৎ হয়, তখন আমরা আমাদের একটা বিশ্বাস জন্মে যে যখন আজ ওর সাথে দেখা হয়েছে আজ দিনটা আমার খারাপ যাবে। যখনই আমরা ঘুম থেকে উঠে বা কাজে বের হওয়ার সময় এই চিন্তাধারা নিয়ে বের হই, আজকে আমার দিনটা খারাপ যাবে, যখন অমুকের সাথে দেখা হয়েছে তাই আমাদের দিনটা খারাপ যাবে। যদি এই দিন কোনো এই অঘটন ঘটে বা কোনো খারাপ কাম হয়, তখন আমরা মনে করি যে আমাদের এই যে অমুকের সাথে দেখা হয়েছে তার জন্য এমন হয়েছে। কিন্তু আসলে এই এই জিনিসটা একটা কুসংস্কার। কাউকে সকালে দেখলে দিন ভালো যাবে বা খারাপ যাবে এরকম কোনো কথাবার্তা বিশ্বাস করা অনুচিত, এটা কুসংস্কার। কিন্তু এই কুসংস্কার বিশ্বাস করার কারণে আমাদের মাইন্ডে একটা নেগেটিভ বিশ্বাস জন্মে যায়। নেগেটিভ বিশ্বাস জন্ম থাকার কারণেই আমরা সারাদিন একটা অন্যমনস্ক থাকি, একটা দুশ্চিন্তায় থাকি যে আমাদের সাথে কি হবে, আজকে দিনটা হয়তো আমাদের সাথে খুব খারাপ কিছু হবে, এরকম বিশ্বাস আমাদের ভিতরে থাকে। এই বিশ্বাসটাই কিন্তু আমাদেরকে সামনে এগিয়ে যেতে অনেক সময় বাধা দেয়। কিন্তু আমরা বিশ্বাস থেকে যখন বেরোয় আইতে পারবো তখন দেখবো আমাদের লাইফে সাকসেস হইব। যখন কোনো আমাদের বড় ভাই আমাদেরকে বলে যে তোর দ্বারা কিছুই হবে না, তুই এই কাজ পারবি না, যখন এই মেসেজটা আমাদের মাইন্ডে পৌঁছে যায়, তখন আমরা অনেক সময় হতাশায় ভুগে যাই যে আমার যখন এখন বড় ভাই বলছে আমরা পারবো না, তাহলে হয়তো আমি পারবো না, ব্যর্থ হব। আরে এই যে বড় ভাই বলছেন বা ওনার আপনার এখন গার্ডিয়ান বলছেন, উনি যে বলছেন তোকে দ্বারা কিছু হবে না, উনার বলাটা যে রাইট সেটা আপনাকে কে বলেছে? উনি বলতে বলতে পারতেন। উনি যে বলছেন এবং ওনার বলাটা যে ঠিক হবে এমন তো না। তাহলে কেন বড় ভাইয়ের কথায়, মানে কোনো আঙ্কেলের কথা বা ইত্যাদি আশেপাশে মানুষের কথা আমরা যেমন আমাদের এই লক্ষ্য পৌঁছতে বাধাগ্রস্ত হয়ে যাব, কেন আমাদের তাদের কথায় থেমে যাব?